আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভর দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয় কর করুণাবতারৌ মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে প্রেম ভূমি, হে তীর্থভূমি, সর্বধর্মভূমি শ্রীধাম নবদ্বীপের প্রধান পুরোহিত সম্মান ও নবদ্বীপ পৌর সমিতির আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবিরে
জিবি মেম্বার যারা আছেন, অখিলবাবুকে বলবো মঞ্চে আসার।
সভাপতি শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয় এবং অধ্যক্ষ শ্রী স্বপন রায় মহাশয়। এর পরবর্তীতে সম্মানীয় সভাপতি
বাংলা ভাষার জনক বাঙালি আমরা।
বিরাজ চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য ডেকে নেবো দীপঙ্কর দাকে।
আজকের এই শুভ দিনে, মহতি দিনে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের রক্তদাতা নবদ্বীপের পৌরসভার পৌরপিতা। একটু করতালি দিয়ে আমরা সম্মান জ্ঞাপন করব। সঙ্গে রয়েছে নব তুলে দিচ্ছেন আমাদের নবদ্বীপ পৌরসভার সম্মাননীয় পৌরপিতা শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়, সঙ্গে রয়েছেন নবদ্বীপ। অসাধারণ মুহূর্তের সাক্ষী থাকছি আমরা।
বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায়, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
আমাদের মাননীয় পৌরপতি মহাশয়, আমাদের জিবি প্রেসিডেন্ট খুব ব্যস্ততার মধ্যেই আছেন, তা ওনাকে প্রথম ইয়েটা দিলেই ভালো হতো দিব্যেন্দু। যাই হোক, একটু বলেই নিচ্ছি, আমাদের চতুর্থতম রক্তদান শিবিরের আজকে যে শুভ সূচনা হলো, পরবর্তীতে আমরা আরও এগিয়ে যাব আস্তে আস্তে। আমাদের শিক্ষাকর্মী এবং তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্যবৃন্দ এবং নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ প্রত্যেকের সহযোগিতায় আজকে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আজকের এই শুভ অনুষ্ঠানে আমাদের মধ্যে পেয়েছি নয়নের মণি, নবদ্বীপ বিধানসভার প্রত্যেকের দৃষ্টি যার উপর আছে এবং আমাদের পাঁচবারের বিধায়ক, তিনি যে বিদ্যাসাগর, সেই বিদ্যার মাধ্যম ছিল বাংলা, মাধ্যম ছিল বাংলা। অর্থাৎ বিদ্যাটা বাংলার মাধ্যমেই তিনি মানুষের কাছে পৌঁছতে পেরেছেন। তাই বাংলা ভাষা আমাদের গর্ব। এই কলেজটাই বাংলা ভাষার যত কজন জন্মদাতা আছেন তার অন্যতম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামাঙ্কিত এই কলেজ। এখানে বাংলা ভাষা সম্পর্কে আলোচনা হবে না, কোথায় হবে? তা বাংলা ভাষার পীঠস্থান নবদ্বীপের এই নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ। তাই নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের যে সমস্ত কর্মচারী বৃন্দ আছেন, অধ্যাপক অধ্যাপিকারা আছেন, প্রিন্সিপাল আছেন, আজকে আমাদের মধ্যে আবার আমাদের পাঁচবারের বিধায়ক, সারা বাংলার পরিচিত মুখ নন্দ শাহ, পুণ্ডরীকাক্ষ শাহ, তিনি উপস্থিত আছেন এবং সাংবাদিক বন্ধুরাও আছেন। সব মিলে যে একটা মহান উৎসবে রূপান্তরিত হয়েছে আজকের এই রক্তদান উৎসব। আমরা গর্বিত যে যারা মুমূর্ষ রোগী তাদের পাশে দাঁড়িয়ে এই রক্তদানটা করা যেতে পারে তাদের প্রয়াসে। তাই তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে যারা উপস্থিত সকলেই ছিলেন, এই ধরনের কাজ হলো বাংলার ছাত্রছাত্রীদের কাজ, তার অনুপ্রেরক মা মাটি মানুষের নেত্রী, বিশ্ব বন্দিত জননেত্রী, আমাদের স্বপ্নের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।